সুপ্রিয় দর্শক, বলা হয় বিশ্বজগতের স্রষ্টা পরম পিতা ব্রহ্মদেব নারীকে বুঝতে পারেননি, তাহলে একজন সাধারণ মানুষ কিভাবে বুঝতে পারবে? আজ আমরা আপনাদের একটি অনুপ্রেরণামূলক নারী চরিত্রের গল্প বলতে যাচ্ছি। তাই আমরা আপনাকে এই গল্পটি মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি। প্রাচীনকালের কথা, ভোপাল দেশে রাজা সোম রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও ন্যায়পরায়ণ রাজা। তাঁর গুরুর নাম ছিল ঋষিদুং। তিনি সকল শাস্ত্রে পারদর্শী ছিলেন। তিনি অনেক রাজাকেও শিক্ষা দিয়েছিলেন। তারপর এক সময়ের কথা, কোনো কারণে রাজা সোমের ঋষি দুংয়ের সাহায্যের প্রয়োজন ছিল, তাই তিনি সৈন্যদের মাধ্যমে তাকে ডাক পাঠালেন। অন্যদিকে ঋষি দুং রাজার ডাক পেয়ে সৈন্যদের বললেন, তোমরা যাও, আমি কাল আসব। ঋষি দুং ছিলেন একজন সন্ন্যাসী যিনি সর্বদা পায়ে হেঁটে যেতেন আর ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন। বন্ধুরা, ঋষি দুং তার শিষ্য রাজা সোমের কাছ থেকে আমন্ত্রণ পাওয়ার সাথে সাথে তার রাজধানী অভিমুখে যাত্রা করলেন। পথে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল এবং সে একটি গ্রামে পৌঁছল। সেখানে তিনি দেখলেন একজন কৃষক আর তার স্ত্রী যাচ্ছেন। ঋষি দুম লোকটিকে বললেন, ভাই, আমি পথিক, আমাকে রাজধানীতে যেতে হবে, যা এখনও বহুদূর, কিন্তু রাত হওয়ায় আর যেতে পারছি না। দয়া করে আজ রাতে আমাকে আপনার বাড়িতে আশ্রয় নিতে দিন, সকাল হলেই এখান থেকে চলে যাব। কৃষক ঋষির অনুরোধের কথা ভাবলেন, সন্ধেবেলা আমার দ্বারে অতিথি এসেছেন, ঘরে আসা অতিথিকে নিরাশ করা উচিত নয়, একটা মাত্র রাতের ব্যাপার। তাই তিনি তাঁর স্ত্রী বিমলাকে বললেন, এই সাধু মহারাজ আজ রাতে আমাদের অতিথি, তুমি তাকে বাড়িতে নিয়ে যাও এবং খাবার, জল ও বিশ্রামের ব্যবস্থা করো। আমি ক্ষেত থেকে সবজি নিয়ে আসি, যা আগামীকাল বাজারে বিক্রি করতে হবে। বন্ধুরা, এই বলে কৃষক সেখান থেকে চলে গেল। এদিকে তার স্ত্রী বিমলা সাধুকে নিয়ে তার বাড়িতে যায় আর মনে মনে খুব খুশি হয়। সেভাবে তাড়াতাড়ি সাধুর জন্য খাবার, জল এবং বিশ্রামের ব্যবস্থা করবে এবং তার প্রেমিক সুনীলের সাথে দেখা করতে যাবে। সেদিন অমাবস্যার রাত হওয়ায় গভীর অন্ধকার ছিল। বন্ধুরা, এরপর কৃষকের স্ত্রী কিছুক্ষণের মধ্যেই সাধুকে তার বাড়িতে নিয়ে আসে। সে সাধুকে খাওয়ায় এবং তার ঘুমানোর জন্য বিছানা তৈরি করে। তারপর কৃষকের স্ত্রী ঋষিকে বললেন, মহারাজ, আমি কিছুক্ষণের জন্য আমার বন্ধু উমার বাড়িতে যাচ্ছি। আমি তার সাথে দেখা করে এখনই ফিরে আসব, ততক্ষণ আপনি ঘরে আরাম করুন। আমি আপনার সব ব্যবস্থা করে দিয়েছি।
এই বলে সে সাজগোজ ইত্যাদি করে তার প্রেমিক সুনীলের সাথে দেখা করতে চলে যায়। বাড়ি থেকে বের হওয়ার সময় হঠাৎ দেখতে পায় সামনে থেকে তার স্বামী ক্ষেত থেকে সবজি নিয়ে হাজির। তার স্বামীকে দেখে হঠাৎ ভয়ে পিছন দিকে দৌড়ে বাড়ি ফিরে আসেন এবং সে দ্রুত তার সাজগোজ নষ্ট করতে শুরু করে। তারপর আগের মতো রেডি হয়ে চুপচাপ ঘরে এসে ভাবল, তার স্বামী আফিমের নেশায় আচ্ছন্ন, কেন তাকে দেখে পালিয়ে এসেছি সে বুঝতে পারবে না। কিন্তু তার স্বামী আফিমের নেশায় আচ্ছন্ন থাকলেও সে সব কিছু দেখে ফেলে। তার স্বামী ভাবতে থাকে, রাতের অন্ধকারে সে যে গুঁজে কোথায় যাচ্ছিল, আবার আমাকে দেখে এত তাড়াতাড়ি সাজগোজ এবং গয়না খুলে দিল কেন? নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য আছে, কারণ এর আগেও তিনি মানুষের কাছ থেকে তার বিরুদ্ধে অভিযোগ শুনেছেন। তিনি ঘরে প্রবেশের সাথে সাথে রাগান্বিত চোখে তার দিকে তাকিয়ে বলল, এত অন্ধকারে কোথায় যাচ্ছিলে? তখন তার স্ত্রী বললেন, আরে কি ধরনের কথা বলছো? এই ঘন আধারে কোথায় যাব? তুমি আফিমের নেশায় ভুল দেখেছ, আমি তো ঘরেই আছি। বন্ধুরা, তখন তার স্বামী রাগান্বিত হয়ে বলে, অনেক দিন ধরেই তোমার ব্যভিচারের কথা শুনছি, আজ নিজের চোখে দেখলাম। এখন আমি পুরোপুরি নিশ্চিত যে তুমি আমার চোখে ধুলো দিচ্ছ। তুমি আমার অনুপস্থিতিতে অন্য কারো সাথে দেখা করতে যাও। এ কথা বলে কৃষক তার স্ত্রীকে লাঠি দিয়ে মারধর করে এবং তাকে ঘরের একটি কক্ষে একটি পিলারের সাথে বেঁধে দেয়। এরপর কাজের ক্লান্তি ও নেশার কারণে তিনিও ঘুমিয়ে পড়েন। অন্যদিকে কৃষকের স্ত্রীর উমা নামে এক বন্ধু ছিল, যার স্বামী রাজার সৈনিক হিসাবে কাজ করতেন। কৃষকের স্ত্রী তার স্বামীকে ক্লান্ত ও নেশায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে থাকতে দেখে সেই সুযোগ কাজে লাগিয়ে তার বন্ধু উমাকে ডাক দেয়। উমা পাশের বাড়িতে থাকত। সে এসে বলল, আরে বিমলা, সুনীল তোমার জন্য গ্রামের বাইরে অপেক্ষা করছে, তুমি তার কাছে যাও, সে খুব রেগে আছে, তাড়াতাড়ি যাও। বন্ধুরা, এরপর বিমলা উমাকে বলতে লাগলেন, হে উমা, তুমি ঠিক বলেছ, কিন্তু এই সময় আমি কঠিন বন্ধনে আটকে আছি, আমি কিভাবে বাইরে যেতে পারি? আর ওদিকে আমার পাপী স্বামী পাশে শুয়ে ঘুমাচ্ছে। এখন তুমি বলো আমি কি করব? তখন উমা বলতে লাগল, বিমলা, চিন্তা করো না, তোমার স্বামী মাতাল, সকালের আগে ঘুম থেকে উঠবে না। আমি একটা কাজ করি, আমি তোমাকে খুলে দিচ্ছি, তুমি তোমার জায়গায় আমাকে বেঁধে দাও। বন্ধুরা, বিমলা উমার কথা খুব ভালো করেই বুঝে যায়। তারপর দুজনেই তাই করলেন। বিমলা তার বন্ধুকে তার জায়গায় বেঁধে দাঁড় করালেন এবং সে তার প্রেমিকের কাছে গেল।
তারপর কিছুক্ষণ পর কৃষক তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়ায় তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে স্ত্রীর কাছে গিয়ে বলে, বিমলা, আজকের পর যদি তুমি বাইরে যাওয়া বন্ধ করে দাও এবং আমার সাথে ঝগড়া করা বন্ধ করো, তবে আমি এখনই তোমাকে খুলে দিতে পারি। আমি আমার কর্মের জন্য অনুতপ্ত। কিন্তু সেই কৃষক কি করে জানবে যে সে যার সাথে কথা বলছিল সে তার স্ত্রী নয়, সে তার স্ত্রীর দুষ্টু বন্ধু উমা। কণ্ঠস্বর চিনতে পারার ভয়ে উমা তার কথার জবাব দিল না। কৃষক আবার একই কথা পুনরাবৃত্তি করলেন, কিন্তু উমা তখনও কিছু বলল না। তাকে চুপ থাকতে দেখে কৃষক আবার রেগে গেল। স্ত্রীর সাথে ভালোবেসে কথা বলা সত্ত্বেও তার কোনো সাড়া না পেয়ে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং রেগে গিয়ে তার দিকে ধারালো ছুরি ছুঁড়ে মেরে দেন। সেই ছুরির আঘাতে তার নাক কেটে গেল এবং সে তাকে ভালো মন্দ বলতে বলতে আবার ঘুমিয়ে গেল। এদিকে ঋষি দুং নিজের চোখে পুরো ঘটনা দেখছিলেন। অন্যদিকে দীর্ঘ সময় পর বাড়ি ফিরলেন কৃষকের স্ত্রী বিমলা আর জিজ্ঞেস করলেন, ওরে বন্ধু উমা, সব ঠিকঠাক আছে তো? আমি চলে যাওয়ার পর আমার স্বামী জাগেনি তো? তারপর কাঁদতে কাঁদতে উমা বললেন, বন্ধু বিমলা, আগে আমার বন্ধন মুক্ত করো, তোমার স্বামী আমার নাক কেটে দিয়েছে। উমার মুখে এমন কথা শুনে বিমলা তার বন্ধু উমাকে খুলে দিল এবং তাকে তার বাড়িতে পাঠিয়ে দিল। নাক কাটা অবস্থায় উমা বাড়িতে পৌঁছে চুপচাপ ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, এরপর সকালে মোরগের ডাকে কৃষক আবার ঘুম থেকে জেগে উঠল আর স্ত্রী বিমলাকে বললেন, হে দুষ্ট মহিলা, তুমি কি এখনো কিছু বলবে না? এবার যদি কিছু না বলো তাহলে এবার তোমার কানও কেটে দেব। কৃষকের স্ত্রী বিমলা জোরে চিৎকার করে বললেন, ওরে বোকা নির্লজ্জ স্বামী, এই পৃথিবীতে এমন কে আছে যে আমার স্বামীর প্রতি আমার ভক্তিকে অপমান করবে এবং আমাকে চরিত্রহীন বলবে? এভাবে অভিনয় করে কৃষকের স্ত্রী বলতে লাগল, হে দেবদেবী, হে সূর্য, চন্দ্র, অগ্নি ও ধর্ম, যদি তোমাদের দৃষ্টিতে আমি পবিত্র হই, অন্য পুরুষের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা না থাকে এবং যদি আমি একজন সত্যবাদী এবং নিষ্ঠাবান নারী হই, তাহলে ঈশ্বর আমার নাক আবার আগের মতো সুন্দর করে দিন। যদি আমার মনে অন্য পুরুষের চিন্তাও থাকে, তবে আমাকে পুড়িয়ে ছাই করে দিন। এ কথা বলে দুষ্ট বিমলা তার স্বামীকে বলল, হে মূর্খ তুচ্ছ মানুষ, দেখো আমার সত্যের শক্তিতে আমার নাক আবার ভালো হয়ে গেছে। বন্ধুরা, স্ত্রীর কথা শুনে কৃষক তার স্ত্রীর দিকে এগিয়ে গিয়ে তার নাকের দিকে তাকাতে লাগল। তারপর অবাক হয়ে মাথায় হাত দিয়ে বসে রইল। সে দেখল তার স্ত্রীর নাক আগের মতোই আছে, অথচ মাটির দিকে তাকিয়ে দেখি প্রচুর রক্ত।
সে হঠাৎ ভয় পেয়ে যায় এবং ভয়ে সে তার স্ত্রীকে খুলে দেয় এবং তাকে খাটের উপর বসিয়ে তার কাছে ক্ষমা চাইতে শুরু করেন। এটাকে চমৎকার মনে করে তিনি তার স্ত্রী বিমলাকে দেবী মনে করতে শুরু করেন। কিন্তু সেই ঋষি এই রহস্যটা খুব ভালো করেই বুঝতে পেরেছিলেন। ওই রাতে কৃষকের বাড়িতে কি ঘটেছে সেই ঋষি সারা রাত জেগে দেখছিলেন। সকাল হতে না হতেই ভাবলেন, নারী, তোমার চরিত্র ধন্য। বন্ধুরা, ওদিকে উমা এসব ভাবতে ভাবতে রাত কাটিয়ে দিল যে সকালে আমার স্বামীকে কি জবাব দেব, কি নাটক করব, যার কারণে আমার নাক কাটার রহস্য জানতে না পারে। তাই তিনি যখন এই সব ভাবছিলেন, তখন তার স্বামী উদ্ধব, যিনি একজন সৈনিক ছিলেন, সেখানে উপস্থিত হলেন। সে তার কাজের জন্য রাজার প্রাসাদে যাচ্ছিল। সে প্রস্তুত হয়ে তার স্ত্রীর কাছে তলোয়ার ও ছোড়া চাইল, যা সে তার আগের দিন সন্ধ্যায় তাকে দিয়েছিল। তখন উমা চিৎকার করে বলল, আমি তো ঘরের দাসী হয়েছি। বাবু যখনই বাসায় আসেন আদেশ শুরু করেন। কোনোদিন কি স্ত্রীর প্রতি মনোযোগ দিয়েছেন? সারাদিন শুধু ফালতু বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। বন্ধুরা, সেই সময় সৈনিকের বন্ধুরা সেখানে এসে যায় এবং তার স্ত্রীর সব কথা শুনে ফেলে। এরপর উমা তার স্বামীর দিকে তরবারি তুলে দেয় আর বলে, যাও সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়াও। নিজের বন্ধুদের সামনে স্ত্রীর এমন দুরন্ত আচরণ দেখে সেও রেগে গিয়ে ঘরে ফিরে যাওয়ার সময় উমার দিকে ছুরি ছুড়ে দেয়, যা তার পায়ে আঘাত লাগে। তখন উমা সুযোগ পেয়ে যায়। তারপর নাক চেপে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে এসে বলে, বাঁচাও বাঁচাও, আমার স্বামী আমার নাক কেটে দিয়েছে। এই দুষ্ট লোকটা একজন নিরপরাধ মহিলার নাক কেটে অপমান করেছে। কেউ আমাকে রক্ষা করুন, অন্যথায় এই লোকটি আমাকে মেরে ফেলবে। বন্ধুরা, উমার কান্নার আওয়াজ শুনে পাশাপাশি থাকা রাজার সৈন্যরা ছুটে এলো এবং উমার স্বামীকে বন্দী করে রাজা সোমের দরবারে হাজির হল। তারা মহারাজকে জানালেন, কোনো দোষ ছাড়াই সে তার স্ত্রীর নাক কেটে দিয়েছে। সে নিজের তরবারি দিয়ে তার স্ত্রীকে মেরে ফেলতে চাইছিল, তাই তার কঠিন শাস্তি হওয়া উচিত। তখন রাজা তার সৈন্যকে জিজ্ঞেস করলেন, বলো তোমার স্ত্রী কি অপরাধ করেছিল যে তুমি তার নাক কেটে দিলে? সে কি অপরিচিত কাউকে ভালোবাসে? তিনি কি অপরিচিত ব্যক্তির সাথে কথা বলছিলেন? সে কি চুরি করেছে? রাজা এই কথা জিজ্ঞেস করলে উমার স্বামী ভয়ে কিছু বললেন না। উমার স্বামীকে চুপ থাকতে দেখে রাজা বুঝতে পারলেন যে তিনি বিনা অপরাধে নিজের স্ত্রীকে অত্যাচার করেছেন।
বন্ধুরা, রাজা ভাবতে লাগলেন যে পাপ করে সে তার কর্মে ভয় পায়। উমার স্বামীর মুখের রং ফ্যাকাশে হয়ে গেছে এবং কপালে ঘাম জমে আছে এবং পা কাঁপছে, যা তার অপরাধী হওয়ার লক্ষণ। রাজা তার দরবারে উমার স্বামীকে দোষী সাব্যস্ত করলেন এবং তাকে ক্রুশবিদ্ধ করার আদেশ দিলেন। এরপর রাজার অন্যান্য সৈন্যরা নিরীহ উমার স্বামীকে ক্রুশে বিদ্ধ করতে নিয়ে যেতে লাগল। সেই সময় ঋষি দং তার শিষ্য রাজার দরবারে আসেন। রাজা তাকে নমস্কার করে তার গুরুকে আসনে বসান। ঋষি দং উমার দিকে দৃষ্টি ফেরালে সেই রাতের পুরো ঘটনাটি তার সামনে চলে আসে। তখন রাজাকে বলে, হে মহারাজ, এখানে অবিচার হচ্ছে, এই সৈনিক একেবারেই নির্দোষ, তার বেশ্যা স্ত্রী তাকে ফাঁদে ফেলেছে। তারপর ঋষি দং কৃষকের বাড়িতে রাতের পুরো ঘটনাটি রাজাকে বর্ণনা করলেন। তারপর রাজা গুরুর কথা শুনে তৎক্ষণাৎ কৃষককে ডেকে নাক কাটার বিষয়ে জিজ্ঞাসা করলেন। তখন কৃষক রাজাকে পুরো সত্যটা বলল। তারপর রাজা কৃষকের স্ত্রী বিমলাকে রাজদরবারে ডাকলেন। বন্ধুরা, সেই দুই দুষ্ট মহিলা রাজদরবারে তাদের অপরাধ স্বীকার করলেন। তারপর রাজা কৃষক ও সৈনিক উভয়ের স্ত্রী বিমলা ও উমাকে নাক কান কাটার নির্দেশ দেন এবং দুজনকেই কারাগারে পাঠান। এরপর রাজা আবার সৈনিককে তার পদ ফিরিয়ে দিয়েছিলেন এবং তাকে সম্মানের সাথে আবার নিয়োগ করেছিলেন। তো বন্ধুরা, এইভাবে আমরা জানতে পারি যে অশ্লীল মহিলারা তাদের পাপ লুকানোর জন্য কত কিছুই না করে। দুষ্ট নারীরা তাদের লোভ লালসার বাইরে কিছু দেখতে পারে না। তাই এই ধরনের দুষ্ট মহিলাদের থেকে সাবধান হওয়া উচিত এবং আপনার কখনই তাদের বিশ্বাস করা উচিত নয়। যদি কোনো মহিলা অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে এবং তার স্বামীর প্রতি অনুগত হওয়ার ভান করে, তবে তাকে গোপনে নজর রাখা উচিত। এছাড়াও যে নারী প্রতিদিন নতুন পোশাক পরে বাইরে যাওয়ার অজুহাত খোঁজেন, অথবা সে তার স্বামীর প্রতি অনুগত থাকে না এবং তাকে ভালোবাসে না, তাহলে ভাবা উচিত সে বাইরে কারো সাথে সম্পর্ক রাখছে। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যেখানে নারীদের পূজা করা হয় সেখানে লক্ষ্মীর বাস, আর যেখানেই নারীর অপমান হয় সেখান থেকে দেবী লক্ষ্মী বিরক্ত হয়ে চলে যান। আমাদের শাস্ত্রে নারীকে ঘরের লক্ষ্মীও বলা হয়েছে। যদি কোনো বাড়িতে শুভ বৈশিষ্ট্যের অধিকারী কোনো মহিলা থাকেন, তবে সেই ঘরটি সর্বদা সমৃদ্ধ হয়। কিন্তু নারীর মধ্যে অশুভ বৈশিষ্ট্য থাকলে ঘর নষ্ট হয়ে যায়।
প্রিয় দর্শক, আমি আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।